Ago, this man insulted you.
Hello দর্শক, আজকে আপনাদেরকে জানাবো বিশ্বের সেরা নায়কদের মধ্যে সবচেয়ে শীর্ষ ধনীকে, কার সম্পদ কত। চলুন জেনে আসি বিশ্বের শীর্ষ ৮ ধনী অভিনেতার কার অবস্থান কোথায়।
We don't fuck around in this place. You got it?
৮ নম্বরে জায়গা পেয়েছেন ইতালির মার্কিন অভিনেতা রবার্ট ডি নিরো। তার মোট সম্পদের পরিমাণ ৫০০ মিলিয়ন মার্কিন ডলার।
Yeah, Abby's gonna shoot you, Mr. Glenn, between the eyes.
৭ নম্বরে রয়েছেন মার্কিন অভিনেতা ও নির্মাতা জর্জ ক্লুনি। তার মোট সম্পদ রয়েছে ৫১০ মিলিয়ন মার্কিন ডলার। ৬ নম্বরে রয়েছেন সাবেক চাইনিজ তারকা জ্যাকি চ্যান।
Up destroyed.
কয়েক বছর ধরে মার্কিন যুক্তরাষ্ট্রের স্থায়ী বাসিন্দা এই মার্শাল আর্ট তারকা ঘোষণা দিয়ে ত্যাগ করেছেন তার পূর্বের চাইনিজ পরিচয়। বর্তমানে জ্যাকি চ্যানের মোট সম্পদের পরিমাণ ৫২০ মিলিয়ন মার্কিন ডলার। ৫ নম্বরে রয়েছেন হলিউড তারকা Tom Cruise. টম ক্রুজের ৬২০ মিলিয়ন মার্কিন ডলারের সম্পদ রয়েছে মিশন ইম্পসিবল নায়কের। ৪ নম্বরে রয়েছে বলিউডের শাহরুখ খান। শীর্ষ ধনী অভিনেতাদের তালিকায় ডোয়াইন জনসনের পরেই আছেন বলিউড বাদশাহ শাহরুখ খান। বিশ্বের চতুর্থ হল the world of statistics এর সমীক্ষা অনুযায়ী এশিয়ান শীর্ষ ধনী কিং খান। ভারতে তো বটেই, শাহরুখ খানের মোট সম্পদের পরিমাণ ৭৭০ মিলিয়ন মার্কিন ডলার। কিং খানের সবচেয়ে দামি সম্পত্তি হল তার বাড়ি মান্নাত। মুম্বাইতে অবস্থিত এই রাজপ্রাসাদসম বাড়ির বর্তমান বাজার দর আঁকা মুশকিল, তবে কম বেশি ২০০ কোটি টাকা দর মান্নাতের। কিছুদিন আগেই শাহরুখ খান সেখানে একটি হীরার নেমপ্লেট লাগিয়েছিলেন, যার মূল্য ৫ কোটি টাকা। ডানকি ছবি সম্পদের হিসাব করলে ৭৭০ মিলিয়ন মার্কিন ডলার ছাড়িয়ে যাবে শাহরুখ খানের।
तो खत्म भी मैं ही करूंगा।
৩ নম্বরে রয়েছেন ডোয়াইন জনসন। একসময় WW champion the rock ওরফে ডোয়াইন জনসন এখন পুরোদস্তুর অভিনেতা। এরই মধ্যেই বেশ কয়েকটি হিট সিনেমা উপহার দিয়েছেন তিনি। বিশ্বের সেরা ধনী অভিনেতাদের তালিকায় ৩ নম্বরে। তার মোট সম্পদের পরিমাণ ৮০০ মিলিয়ন মার্কিন ডলার। ২ নম্বরে রয়েছে TylerPerry. মার্কিন এই তারকারও অনেক পরিচয়। তিনি একাধারে অভিনেতা, পরিচালক, লেখক, গীতিকার এবং শিল্প উদ্যোক্তা।
The police so they can see how you done hit her.
No, just get out.
Jerry সাইনফেল্ডের মতো তারও মোট সম্পদের পরিমাণ ১ বিলিয়ন মার্কিন ডলার, যা বাংলাদেশি টাকায় ১০,০০০ কোটি টাকারও বেশি।
You made a reservation for a mid-size, and she's a smaller.
১ নম্বরে রয়েছেন Jerry Seinfeld. মার্কিন এই মঞ্চ কৌতুক শিল্পী একাধারে অভিনেতা, লেখক, উপস্থাপক, প্রযোজক এবং পরিচালক। ২০০৫ সালে মার্কিন টেলিভিশন চ্যানেল কমেডি সেন্ট্রাল সাইনফেল্ডকে সর্বকালের দ্বাদশ শ্রেষ্ঠ মঞ্চ কৌতুক শিল্পী আখ্যা দেয়। এই অভিনেতার মোট সম্পদের পরিমাণ ১ বিলিয়ন মার্কিন ডলার।
Why do people always say that? I hate everybody.
প্রিয় দর্শক, আমাদের নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখুন।
Why would I like?